আয়েশার চোখে আগুন জ্বলে, আকাশ জুড়ে ঝড়ের ডাক। রাফালের গর্ভ মাটিতে মিশে ভেঙ্গে আসে যুদ্ধগান। গেল ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে ছয় মে মধ্যরাত এফ সিক্সটিন ফাইটার জেট নিয়ে পাকিস্তানের আকাশে দাপিয়ে বেড়াচ্ছেন পাকিস্তানের নারী পাইলট Ayesha Farooq. অন্যদিকে পাকিস্তানের বিপরীতে ইন্ডিয়ার আকাশে উড়ছিল ডজন খানি শক্তিশালী যুদ্ধবিমান, যেগুলো পাকিস্তানের দিকে তাক করে রেখেছিল ভয়াবহ মিসাইল। আর ঠিক সেই মুহূর্তে air to air dog fight শুরু হয়ে যায়। আর এই ডগ ফাইটের সময় ভারতীয় শক্তিশালী যুদ্ধবিমান রাফালকে ভূপাতিত করে Ayesha Farooq. এভাবেই গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের এক প্রতিবেদনে পাকিস্তানি নারী পাইলট আয়েশা ফারুকের বীরত্বগাথা তুলে ধরা হয়েছে। এছাড়াও ভারতের শক্তিশালী যুদ্ধবিমান রাফালের ভূপাতিত হওয়ার খবর মিডিয়া এক্স সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। যদিও পাকিস্তানি সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি, তবে পাকিস্তানের বাঘিনী স্কোয়াড্রন লিডার Ayesha ফারুকের কথা কারোরও যেন আর অজানা নয়। পাকিস্তানে তাকে বিভিন্ন সভায় সম্মানের সাথে পেশ করতে দেখা যাচ্ছে। রাফাল ভূপাতিত নিয়ে আয়েশার সাফল্যের গল্পে যেন পুরো মেতে উঠেছে পাকিস্তান। সো হেই বন্ধুরা, আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।